তারপরও কথা থাকে বৃষ্টি হয়ে গেলে পর ফিজের আন্দা বাতাসের মাটি মাখা গন্ধ এর মতন আউজ আয়া মেঘ মেঘ কথা কে জানে তাকত

আপনার সঙ্গে একা একা কয় অনেক আশ্চর্য কথা হয়তো বলেছি তার কানে হৃদয়ের কতটুকু মানে তবু সে কথায় ধরে প্রসাদের মত ছড়ে যায় সব কথা কোন এক উত্তঙ্গ শিখরে আবেগে হাত দিয়ে হাত ছুঁ কথা দিয়ে মন হাতড়াই তবু কে কতটুকু পাই সব কথা হেরে গেলে তাই একদিন ঘোষাস বয় বুঝে ফুলে খেঁপে উঠে নিলে সময় তারপর জীবনের হাতুলি হাতুলি কুয়াশা জড়াই কুয়াশার মতো কথা হৃদয়ের রীতি